সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমি হচ্ছে তোমাদের বন্ধু দেবী, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটা। তো আমি যখন থেকে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম তখন ঘড়িতে বাজে মোটামুটি সকাল নটা, আর তখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখবে, কোথাও স্কিপ করবে না। I hope একটু হলেও কিন্তু আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সব কাজ বাজ শেষ করে, মানে বাসি কাজ শেষ করে আর কি, আর ব্রাশ টাশ করে তারপরে এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তোমরা হয়তো বলবে যে এদিকে আমি বললাম সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বাট নটা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আসলে একদমই না, ঘুম থেকে কিন্তু আমি সেই সকাল সকালে উঠেছি, বাট আমি যখন ক্যামেরাটা ওপেন করলাম আর কি, মানে যখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম তখন ঘড়িতে মোটামুটি নটা বাজে। আর হ্যাঁ, আমার কিন্তু বিছানাটা মানে ওটাতে একটু লেটই হয়েছিল, যেহেতু আমার হাজব্যান্ড লেট করে উঠে ঘুম থেকে, তো তাই বলে আর কি বিছানাটা একটু লেট করে গুছিয়ে নিলাম। বাট ঘরটার প্রথমে সকাল সকাল উঠে বাসি কাজ সব শেষ করে নিলাম, ঘরটা ঝাড়ও দিয়ে দিলাম আর নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম আর কি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে এসেছে, আর আজ এনেছে বাজার থেকে বাইং মাছ, যেটা আমার সবচেয়ে প্রিয় সবচেয়ে প্রিয়, আর আমার হাজব্যান্ডেরও কিন্তু খুব প্রিয় একটা খাবার। আর তার সাথে এগুলো এনেছে আর কি, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে আর কি, তো শীতকাল এসে গেছে। এখানে দেখতে পাচ্ছ গ্লিসারিন এনেছে, তার সাথে কলগেট আর একটা ক্রিম এনেছে কি জানি। তো যাই হোক এগুলো এনেছে, এদিকে ভুজিয়া এনেছে, তারপর ডালিয়া, এগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি। মানে সকাল সকাল যে সবজি বাজার করে নিয়ে এসেছিলো তার সাথে এগুলো নিয়ে আসলো আর কি। আর এদিকে তোমাদেরকে ডালিয়ার প্যাকেটটাও দেখাচ্ছিলাম, কারণ হচ্ছে তোমরা তো প্রায়ই দেখো যে আমি ডালিয়া খাই, তো বলতে পারো সপ্তাহে কিন্তু পাঁচ ছ দিনই আমার ব্রেকফাস্টে মোটামুটি ডালিয়া থাকে আর কি। তো তোমরা প্রায়ই দেখতে পাও হয়তো যে ব্রেকফাস্টে আমি ডালিয়াটা খাই, তো তাই দেখাচ্ছিলাম আর কি তোমাদেরকে। আর তার সাথে তো দেখলে এখানে সবজি আছে, তো যখন সবজি আর মাছ আনতে গেছিলো তখনই ওইগুলো মানে ডালিয়া, তারপর ওই যে গ্লিসারিন, তারপর কলগেট, ওগুলো সব নিয়ে এসেছিলো আর কি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আচ্ছা যাই হোক, এখানে দেখো আমার আলু কাটা শেষ, মানে এবার মাছটা রান্না করবো আর কি, বাইং মাছটা। আর এদিকে আমি সব কাঁচা লঙ্কা, তারপর রসুন, পেঁয়াজ সবগুলো কিন্তু আমি পেস্ট করে রেডি করে নিলাম। এবার দেখো মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর মাছটা না কি বলবো তোমাদের, যে বাইং মাছটা এতটাই বড়, খেতে কিন্তু পুরো মাংসের মতো হয়েছিল। আর সত্যি কথা বলতে মাংস থেকেও যেন আমার বেশ ভালো লাগে এই বাইং মাছটা, আমি খুব ভালোবাসি। অনেকেই আছে যে বাইং মাছটা খায় না, সাপের মতো দেখতে লাগে নাকি তাই। তো প্রথমে আমিও বেশি ভালোবাসতাম না, এবার আমার হাজব্যান্ডের সাথে খেতে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে হ্যাঁ আরেকটা কথা, যেগুলো ছোটো বাইং মাছ হয় সেগুলো কিন্তু আমার একদমই ভালো লাগে। আর বাইং মাছটা যদি দেখতে বেশ বড় হয় তখনই কিন্তু খেতে একদম মাংসের মতো হয় আর কি। তবে হ্যাঁ আরেকটা কথা, একদম কিন্তু মাংসের মতো করেই রান্না করতে হবে, মানে তাতে আর কি আদা, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, রসুন যেরকম আমরা মাংসতে দিয়ে রান্না করি একটু বেশি বেশি করে, ঠিক সেই রকমই কিন্তু রান্না করবে। দেখবে খেতে কতটা যে টেস্ট হয়, সত্যি কথা বলতে কিন্তু মাংস ফেল হয়ে যাবে, মানে এতটাই টেস্ট হয়। আর দেখো বাইং মাছটা কতটা বড় বড় পিস, সত্যি এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি না, আমার কিন্তু জিভে জল চলে এসেছে, বিশ্বাস করো, মানে এতটাই টেস্ট হয়েছিল। আর তোমরা যারা খাও নাই ব্যাং মাছটা একবার খেয়ে দেখো, সত্যি কথা বলছি তোমাদের কিন্তু আরেকবার খেতে ইচ্ছে করবেই। তো আজকের আমাদের খাবারে ছিল ব্যাং মাছের তরকারি, তার সাথে ছিল রামাইশ ভাজি। তো যেদিন ব্যাং মাছ হয় বা মাংস হয় তার সাথে বেশি কিছু রান্না করি না কিন্তু, কারণ হচ্ছে এটাই বেশি চলবে তাই বলে। যদি ব্যাং মাছ হয় সাথে ডাল বা একটা কিছু ভাজি থাকবে, আর মাংস হলে এরকমই থাকে আর কি। তো আজও সেম ব্যাং মাছের তরকারি রান্না করেছিলাম, তার সাথে রামাস ভাজি ছিল আর ঝিঙে সিদ্ধ দিয়েছিলাম। অ্যাকচুয়ালি ডক্টর আমাদেরকে বলেছে যে রিচ খাওয়াটা একটু কমই খেতে, আর সেদ্ধটা একটু বেশি খেতে, তাই বলে ওই ঝিঙেটা সিদ্ধ দিয়েছিলাম আর সাথে ব্যাং মাছটা রান্না করেছিলাম। তাই বলে কিন্তু আমি কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, তবে হ্যাঁ লঙ্কা গুঁড়োটা কিন্তু একটু কমই দিয়েছিলাম। আর লঙ্কা গুঁড়োটাই কিন্তু সবচেয়ে খারাপ আর কি মশলার মধ্যে, গুঁড়ো মশলার মধ্যে। আর গুঁড়ো মশলা সবই বলতে পারো খারাপ আর কি, তবে কাঁচা লঙ্কা একটু বেশি দিয়ে রান্না করেছিলাম। এই বাইং মাছের তরকারিতে তোমরা যতটুকুখানি কালার দেখেছো তার চেয়েও কিন্তু বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করা যায়। তবে তোমরা ভালো করে দেখলে দেখতে পাবে যে আমি ততটা লঙ্কা গুঁড়ো কিন্তু দেইনি, একদম না দিলে তো আর হবেই না, তাই বলে দিয়েছিলাম আর কি অল্প, তবে ততটা দেইনি, একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে রান্না করেছিলাম। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তবে যে লঙ্কা গুঁড়ো কম দিয়েছিলাম বলে যে টেস্ট কম হয়েছে সেটা কিন্তু নয়, কাঁচা লঙ্কার টেস্টটা কিন্তু আরও বেশি আসে। এমনিতে লঙ্কা গুঁড়ো দিলে কালার আসবে বেশ সুন্দর, তার চেয়ে কিন্তু কাঁচা লঙ্কার টেস্টটা বেশ ভালোই আসে। আর হ্যাঁ দেখতে একটু কালারটা কম আসে, তবে হ্যাঁ খেতে কিন্তু বেশ টেস্টি হয়। আর আজকের আমাদের কিন্তু বাইং মাছের তরকারিটা বেশ টেস্ট হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ সাথে আছে রামাইশ বাজি, বাইং মাছের তরকারি আর আছে শসা। তো দেখো ফাইনালি আমার রান্না শেষ, আর এবারে কিন্তু আমরা খেতে বসে যাব। তো প্রথমে ভাতটা রেডি করে নিচ্ছি। আর যখন আমি ভাতটা রেডি করছি হঠাৎ দেখলাম আমার মামাতো বোন আসলো, আর ও অ্যাকচুয়ালি একটা কাজে এসেছে। তো ওকে বললাম এসেছিস তো আমাদের সাথে একটু খেয়ে নিবি। বললো না, ও নাকি ঘর থেকে খেয়ে এসেছে। তারপর জোর করে ওকে বানালাম, বললাম যে বাইং মাছ আছে একটু খেয়ে নিবি। তারপর ঠিক আছে অল্প খেয়েছে, খেয়ে বললো যে দিদি দারুণ টেস্ট হয়েছে কিন্তু বাইং মাছটা। আর তার সাথে তো ঝিঙে সিদ্ধ আছে দেখতেই পাচ্ছ, তার মধ্যে অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে তারপর মেখে নিলাম। আর সেটা যদি মিক্সিতে পেস্ট করা হয় তখন খেতে কিন্তু ভালো লাগে, আর যদি সেটা শিলনোড়ায় বাটা হয় তাহলে তো তার তুলনাই হয় না, খেতে কতটা যে টেস্ট হয়। অল্প কাঁচা সর্ষে তেল দেবে, তার মধ্যে কাঁচা লঙ্কা দেবে, এগুলো দিয়ে কিন্তু, আর ইচ্ছে করলে তুমি যে কোনো কিছু দিতে পারো, ধনে পাতা দিতে পারো, সব কিছু দিয়েও কিন্তু বেশ টেস্ট হয়। তো এইগুলোই ছিল আজকের আমাদের খাবার। তোমরা কী দিয়ে খেলে আজকে কমেন্টে একটু পারলে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর জানো তো তোমাদের করা একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসতে অনেকটাই মোটিভেট করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো, আর সকলকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না। হয়তো তোমাদের বোরিং লাগতে পারে যে সেম সেম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন। অ্যাকচুয়ালি কী বলো তো, ঘরের কাজ বাজ যেগুলো আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর তো তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই। আর বলতে পারো তেমনটা বাইরে ঘুরতেও আমি যাই না, তো ঘরে যেগুলো কাজকর্ম থাকে সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করি।